গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম সরাসরি রান্নার কাছে, মানে টিফিনের কাছে। শর্মিলা আজকে টিফিন বানাচ্ছে না, আমিই বানাচ্ছি। এদিকে বাচ্চারা খুব চেঁচাচ্ছে। আর টিফিনটা আমি বানাচ্ছি, কি বানাচ্ছি আজকে? আজকে গোলা রুটি বানাবো বন্ধুরা। তো জানো তো আমাদের বাড়ির একজনের অসুবিধা হয় রুটি খেতে, তো গোলা রুটিটা একটু ইয়ে হবে। তো এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লং লবণ, পরিমাণ মতন লবণ নিয়েছি। আর ডিমটা ফাটিয়ে দাও, দেবো। এ বাবা,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, অসুবিধা কিচ্ছু নেই।
দাও, শক্তি দেখাচ্ছে। তো ডিমটা ফাটানো হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু মিশিয়ে নেব বন্ধুরা। এবারে আটাটা দেব, একটু মিশিয়ে নিয়ে এটা পুরো ইয়েটা মিশিয়ে তারপরে আসছি বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আমি গোলা রুটিটা বানাই। তো বন্ধুরা দেখো, ঠিক এই পর্যায়ে আমি গুলেছি এটাকে সুন্দর করে ফেটিয়ে ফেটিয়ে। আর একটা আমি বসিয়েও দিয়েছি কড়াইতে, আমাদের সে ইয়েটা নেই, বিরাজটা, তেল দেওয়ার বিরাজটা ইঁদুরে খেয়ে গেছে বন্ধুরা, সেই জন্য একটু তেল দিলাম। তেল দিয়ে তারপরে ওটা বসিয়েছি। একটু যেহেতু টমেটো আছে সেই জন্য একটু আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো বানাতে থাকি বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
পারবো না।
তো বন্ধুরা দেখো, এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। এবার আরেকটা আমি বস দেবো এর মধ্যে, তো তোমরা দেখতে থাকো।
হুম। আমার কি বলেছে? আমার মেয়ে আমাকে সকালে ফোন করেছিল রে, আর তখন ওই যে কালীবাড়ির যে মাসিটা আছে না, ওই মাসিটা বলে সঙ্গে তখনই ঢুকেছে, বাবুরে পরে করবো আমি। আমার মেয়ে আছে বলা, হুম হুম, ওদের ছেড়ে দেবো।
তো একটু ঢাকা দিয়ে দেব। একটা বানিয়েছি, দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা চাটা দেখো হয়ে গেছে।
দাদা বাবু।
শর্মিলা চাটা ঢালো, আগে চাটা খেয়ে নি। আর এদিকে আমি তো বানিয়েই যাচ্ছি, দেখো কি সুন্দর ফুলে উঠছে, সুন্দর ফুলে ফুলেও উঠছে বন্ধুরা, দেখেছো? বাবা ফেটে যাচ্ছে।
তো বন্ধুরা আগে চাটা খেয়ে নিই, এগুলো বানাতে একটু সময় লাগছে, একটু চাটা খেয়ে নিই। এদিকেও সবজি টবজি কাটছে সব আমরা নেতিয়ে নিয়েছি। বিস্কুট নিয়ে আসো অসীম। আজকে রান্নাঘরে বসেই আমরা সব করছি।
বলো।
এই দেখো এদিকে দুটো সবে বানানো হয়েছে, আর এদিকে চাটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো এটা তো দারুণ হয়েছে, এটা একদম পরোটার মতন ফুলে গেছিলো এটা। আর এই যে পাশে একটু সস দিয়ে দিয়েছি, তো এইটারও একটু সস দিয়ে দেবো। তো আজকে আমাদের সকালের টিফিন গোলা রুটি। বেশি সস আবার ভালো লাগে না আমার। নাও শর্মিলা নাও, এই নাও তুমি নাও।
হ্যাঁ,
তো বন্ধুরা টিফিনটা করে নিই ঝটপট করে, রান্নার এখনো অনেক কিছু বাকি আছে। আমি অল্প একটু সস নিয়েছি।
লবণ
তো বন্ধুরা বলো কেমন হয়েছে আমার গোলা রুটিটা। এর মধ্যে কিন্তু আরও অনেক কিছু দেয়া যায়, বিনস দেয়া যায়, ক্যাপসিকাম দেয়া যায়, তো ওটা আরও টেস্টি লাগে। তো বন্ধুরা দেখো চলে এসেছি টিফিন করে, একদম গুছিয়ে গাছিয়ে বসেছি রান্না করতে। তো এটা হচ্ছে পালং শাক, আর এখানে আছে বেগুন, মূলো, ফুলকপি, আলু, আর এখানে আছে টমেটো, লঙ্কা, আর এখানে আছে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখেছি। আর এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে ফুলকপির পাতা, আর এখানে রসুন আছে। এটা আমি ভর্তা করব। তো কিভাবে ভর্তাটা করব সেটাও তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। আজকে আমাদের তেমন রান্নার আইটেম নেই, এইটাই আর আর এটাই দিয়ে আমাদের খাওয়া হবে। তো ভর্তা টাইপের কোনো জিনিস হলে আর কিছুই সত্যি কথা বলতে আমার তো লাগে না। তো আজকে আমার ডেলি ব্লগে বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। আগে আমি ভর্তাটার জন্য রেডি করব করছি আর কি। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু পরিমাণ বেশি করে কালো জিরে। তোমরা ফুলকপির পাতার ভর্তা কে কে খাও বলো, জানিও। আর বন্ধুরা দিয়ে দেব অল্প কিছু চিংড়ি মাছ।
তো যেহেতু পাতাটা বেশি নেই সেই জন্য আমি এই কটাই চিংড়ি মাছ দিলাম। তো চিংড়ি মাছটা ভালো করে ভাজা ভাজা হবে, তারপরে আমি রসুন আছে এখানে, রসুন আছে, শাক আছে, আর আছে কাঁচা লঙ্কা আছে। আমি তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি বন্ধুরা জানো। তো মাছটা ভাজা হয়ে গেলে তবেই আমি শাকটা দিয়ে দেব। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। একবারেই আমি বসিয়ে দিই। তো বন্ধুরা মাছটা খুব সুন্দর করে ভাজার পরে আমি শাকটা দিয়েছি। শাকটা তো জানো কি শাক, এটা হচ্ছে ফুলকপির পাতা। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। তো এটা আমি বেশ ঢেকে ঢেকে ভাজি করব, কারণ পাতাটা তো একটু শক্ত থাকে। তো ঢেকে ঢেকে আমি এটা ভেজে তারপরে শিলে বাটবো। তো বন্ধুরা এইটা হলে আর কিছুই লাগে না খাবার, সত্যি কথা বলতে গরম গরম ভাতের সঙ্গে এটা দারুণ লাগে। তোমরা কে কে খাও? আমি অনেককেই দেখেছি ফুলকপির পাতা এভাবে, কিন্তু চিংড়ি মাছটা দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, সুন্দর করে ভেজে তারপরেই বাটতে হবে। তো এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে দেব আর একটু আঁচটা কমিয়ে দেব। তো দেখো বন্ধুরা, শাকটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দর করে শিলে বাটবো। আর এখানে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেব একটু পাঁচফোড়ন। আমি একবারে বসিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। তো এটা একটু ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। ব্যাস মাছটা ভাজা হতে থাকুক, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছটা সুন্দর করে ভাজার পর আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এই যে টমেটো আর কাঁচা লঙ্কা।
এটা একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এটা আরেকটু কষিয়ে নেব, কষিয়ে আমি শাকটা দিয়ে দেবো। একটু আঁচটা বাড়াতে হবে। শাকটা দিয়ে দেবো বন্ধু, আর একটু কষিয়ে দু মিনিট কষিয়ে আমি শাকটা দিয়ে দেবো। শাকটা রাখা আছে বন্ধুরা সাইডেই, শাকটা দিয়ে দেবো। তো তোমরা চিংড়ি মাছ দিয়ে এইভাবে পালং শাক কেউ খেয়েছো কি না একটু কমেন্টে জানিও বন্ধুরা। আমি তো করি, চিংড়ি মাছ আমি সব কিছুর মধ্যেই আমার ভালো লাগে। তো এটা কষতে থাকুক দু মিনিট, তারপরে আমি শাকটা দিয়ে দেবো। ঢেকে ঢেকে রান্না করব, তবে আজকে আমি একদম শুকনো করব না, কারণ হ্যাঁ এটাও বাটিনি এখন বাটবো, এটাও শুকনো এটাও শুকনো, তাহলে ভাত খাবে কি দিয়ে। তো আজকে একটু একটু সামান্য জল দেব। তো দেখো বন্ধুরা, আমি শিলে সুন্দর করে বেটে নিচ্ছি। এই ডিব্বাটা একটু খোলো তো। আর এদিকে আমার সবজিটাও হয়ে গেছে, একেবারে গাঢ়ও না একেবারে ঝোলও না, তো মোটামুটি আর কি, কিন্তু খুব টেস্টি টেস্টি লাগছে দেখে। তো এই পর্যায়ে আমি বন্ধুরা বেশি চিনি দেব না, এটা অবশ্য সুগার ফ্রি চিনি। তো একরকম চিনি বেরিয়েছে মোটা দানার, ওটা বলে তো সুগার ফ্রি, জানি না, তো একটু দিয়ে দিলাম। তো অবশ্যই জানিও বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, আলু, বেগুন, মূলো, টমেটো, পালং শাক দিয়ে কেমন হলো তরকারিটা, সবজিটা অবশ্যই জানিও। চিংড়ি মাছগুলো তো দেখাই যাচ্ছে না, এই যে। তো আজকেও আমি এই কড়াইতেই রাখবো, আর নামাবো না। আর এটা এখনও বাটা কমপ্লিট হয়নি, এটা তো দারুণ লাগে খেতে। তো বন্ধুরা দেখো, আমি কড়ার থেকে নামিয়েই দিয়েছি। তো অবশ্যই জানিও কেমন হয়েছে, দেখে তো খুব ভালো লাগছে, খেতেও হয়তো ভালো লাগবে। তো এখনও তো আমরা খাইনি, তো বলবো কি করে। আর এদিকে বাটাটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা বাটাটা কেমন হয়েছে। এটা তো ভর্তা দারুণ লাগে। তো তোমরা ফুলকপির ভর্তা, ফুলকপির পাতার ভর্তা অনেকেই আমি করতে দেখেছি, তবে আমার মতন এইভাবে একটু চিংড়ি মাছ দু চারটে দিয়ে ভর্তা করবে, ভালো করে ভাজতে হবে পাতাটা, মাছটা, রসুনটা, তো দারুণ লাগে।
তো আমাদের আজকের মেনু ব্যাস এইটুকুনুই, এইটুকুনুই আমাদের কাছে অনেক, দুজন মানুষ অত আমরা খেতে পারি না, এতেই আমাদের হয়ে যাবে। এদিকে আমাদের ভাতও হয়ে গেছে। আর আজকে তাহলে বন্ধুরা আজকে আর বেশি বড় করব না ভিডিওটা, এখানেই আমি শেষ করব। তো আজকের মেনু কেমন হলো, আর ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো। এরকম নতুন নতুন ভিডিও তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে বলবে, তাহলে এরকম ভিডিও রোজ আমি তো দিই, আরও একটু ভালো করার চেষ্টা করব বন্ধুরা। তো শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।